আমরা জাতি হিসেবে কতটুকু সভ্য হতে পেরেছি, আসলে সেটা কিন্তু আমাদের চতুর্পাশে পরিবেশ, চলাফেরা, কাজকর্ম দেখলেই বোঝা যায়। আপনি দেখবেন বর্তমান সময়ে এই রাস্তার উপরে ফ্লাইওভার, ফুটওভার ব্রিজ দেওয়া, কেউ পার হয় না, তারা কি করে নিচ দিয়ে দৌড় দেয়। এই রাস্তাঘাটে কিছু মানে অসভ্য পোলাপান আছে, বুঝছেন, এই রাস্তা দিয়ে মানুষ যাইতেছে, দাঁড়াই দাঁড়াইয়ে বলদ গরুর মতো প্রস্রাব করে দেয়। একটা মেয়ে মানুষ আসতেছে, ওই মানুষের সামনে অশ্লীল কথাবার্তা বইলে চলে যায়। একটা মেয়ে রাস্তা দিয়ে যাইতেছে, ও অটোওয়ালা ও মেয়েটারে দেখলেই জিজ্ঞেস করে, এই ম্যাডাম যাইবেন নাকি, এই আপা যাইবেন নাকি, মানে হেনস্থামূলক কথাবার্তা। মানে খুবই দুঃখ লাগে, রাস্তাঘাটে তো চলি দেখি তাদের যে কর্মকাণ্ড, মানে এগুলো আমি না মাঝে মধ্যে মানতে পারি না। আমার কথা হচ্ছে একজন একটা জিনিস লাগলে সে তো চাবে, কোনো মেয়ে মানুষ দেখলেই তো খালি জিগাইতে হয়, আপু কি নিবেন, আপু কোনটা লাগবে, আপু এইটা আছে ওইটা আছে। কোনো একটা পুরুষ মানুষ দেখলে তো তোরা কোনো সময় জিগাও না যে ভাই কি লাগবে, তাহলে তো বুঝতাম যে এটা তোদের চরিত্র সমস্যা না। কিন্তু ভালোভাবে খুব গভীরভাবে পর্যবেক্ষণ করে দেখছি রাস্তাঘাটে চললা রিস্কাওয়ালা তামাইতে এখন মেয়েদেরকে টিস করে। আমার কথা হচ্ছে একটা মানুষের যদি কোনো সময় কোনো জিনিস প্রয়োজন হয় সে কিন্তু খুঁজবে বা চাইয়ে নিবে। সে যদি কোনো কিছু ক্রয় করতে যায় সে সেখানে গিয়ে বলবে, তার যদি কোথাও যাইতে হয় সে গাড়িওয়ালাকে বলবে, সে যদি রিক্সায় যেতে চায় রিক্সাওয়ালাকে বলবে। কিন্তু এই যে অ্যাডভান্স, ঠিক আছে, এগুলো ওভার অ্যাডভান্স না ভাল লাগে না, বুঝছেন? এগুলো আসলে এক কথায় নোংরামি। কারণ আপনি একটা মেয়ে মানুষ দেখলেই লাফাই বললেন ভালো সাজার জন্য, এগুলো ঠিক না, বুঝছেন? ভালো সাজতে হইলে তাকে সম্মান করুন, তাকে তার কাজে যাওয়ার জন্য তাকে সাইড দিন এবং তার সামনে বেশি পেশাল পাড়ার দরকার নাই আপনার। কিন্তু এখন বর্তমান সময়ের পোলাপান বেশিরভাগই খারাপ কথা কয়, আর এর জন্য কিছু মেয়েও দায়ী আছে, তাদের কিছু কর্মকাণ্ড এর সাথে জড়িত। রাস্তাঘাটে যাই দেখি না মাঝে মধ্যে খুবই অবাক লাগে। আমাদের ঘরে তো মা বোন আছে, এই চিন্তাটা যদি আমরা করি যে আমি যদি একজনের বোনকে বা একজনের মাকে বা আরেকজনের বউকে খারাপ একটা মন্তব্য করি, খারাপ একটা কথা বলি বা তাকে একটা টিস করি, আমার মা বোনও কিন্তু একদিন রাস্তা দিয়ে হাঁটবে, তাদেরকেও তো তখন মানুষ টিস করবে। আমাদের মানসিক চিন্তা ভাবনার পরিবর্তন করতে হবে। আছে কিছু মেয়ের আছে অশালীন পোশাক টোশাক পরে ঘোরে, এদের কারণে অনেক সময় অনেকে অনেক কথা বলে। তো আসলে কি বুঝছেন, পরিস্থিতিটা না খুবই ঘোলাটে হইতেছে। আমরা যাই করি আমরা যেন ভালো কিছু করি, আমরা না ভালো কিছু করতে পারলাম না জীবনে। এই দেখতে থাকলাম আর শুনতে থাকলাম আর অন্যের জিনিসটারে নকল বানাইতে থাকলাম, আমাদের ভিতরে কোনো পরিবর্তন আনলাম না। এই যে ভুলগুলো আমরা করতেছি না, এই জন্যই এই জাতি আজ পিছিয়ে যাইতেছে। এই জন্য আমরা কোথাও গেলে কোনো ন্যূনতম সম্মানটুকু পাই না। আমাদের ভিতরে কারো ভিতর ধৈর্য নাই, খালি খাই খাই খিদা, একটা সুযোগ পাইলে একজনের আক্রমণ করে বই, কারো একটা কথা শুনলে সে ভুল বললো না সঠিক বললো যাচাই করার আগেই তার উপরে আক্রমণ করে বই। আমরা যেন এই কাজগুলো না করি, আমরা যেন ধৈর্যের পরীক্ষা দিই। ধৈর্য হচ্ছে মানুষের মহৎ গুণ। আমাদের ধৈর্যগুলো আসলে না আস্তে আস্তে উঠে যাইতেছে। কারণ কি জানেন, হারাম জিনিস আমাদের শরীরের ভিতর ঢুকতেছে। কেমনে ঢুকতেছে এত কিছু ব্যাখ্যা দেওয়ার সময় নেই। আমাদের কিছু ভুলের জন্য হারাম জিনিসগুলো আমাদের শরীরে ঢুকতেছে, সেটা খাবার হোক হারাম, উপার্জন হোক হারাম। এইগুলোর কারণে না আমাদের মস্তিষ্ক সঠিকভাবে কাজ করতেছে না। তো যাই বললাম, আসলে সব কিছু সর্বশেষ বলতে চাই, সবাই নিজেদেরকে পরিবর্তন করুন। দুনিয়া ক্ষণিকের, চিরস্থায়ী না। আল্লাহ যেন আমাদেরকে সঠিক বুঝ দান করেন, সঠিক পথে চলার তৌফিক দান করেন। আমিন।